Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আজকে তিন জোড়া টেডি দেখাবো আপনাদেরকে, খুবই টপ কোয়ালিটির তিন জোড়া টেডি, অনেক সুন্দর এবং ভালো সাইজের। আপনারা দেখছেন teddy running pair, get up দেখুন, স্ট্যান্ডিং পজিশন দেখুন, অনেক ভালো উড়ে। আপনারা চাইলে কালেক্ট করতে পারেন, আপনাদের সংগ্রহে রাখতে পারেন। আপনারা চাইলে খামারে এসে, বাসায় এসে এর ওরা দেখেও নিতে পারবেন। হ্যাঁ, যেহেতু ফ্লাইং কবুতর, আপনি ওরা দেখেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিম বাচ্চা ওকে। আমাদের লোকেশন রাজবাড়ি। এখানে আর এক জোড়া দেখছেন, আর এক জোড়া টেডি, এটাও রানিং পেয়ার। দেখুন নটটা দেখুন, খুবই হিটে আছে এবং শেপ দেখবেন খুবই বড় সাইজের, খুবই ভালো উড়ে, ডিম বাচ্চা একদম ওকে। আপনার বাসায় এসে দেখে সংগ্রহ করতে পারেন। এখানে বাসায় এসে নেওয়ার সুযোগ আছে, আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এখানে দেখেন আর এক জোড়া টেডি, এটা হচ্ছে, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি ভিডিও আমাদের পেজে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক এবং ফেসবুক পেজ, Facebook ID সব জায়গায় আমরা সেল পোস্ট দিয়ে থাকি বা অ্যাড দিয়ে থাকি, সেখানে আপনার দেখে নেওয়ার সুযোগ আছে। আপনার চাইলে খামার এসে নিতে পারেন। এগুলোর দাম পড়বে পঁচিশশো টাকা জোড়া। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি পোস্ট আমাদের পেজে, ইউটিউব চ্যানেল, টিকটকে সব জায়গায় দিয়ে থাকি। তো ভালো থাকবেন।